Good morning, সুপ্রভাত, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে এগারোটা কুড়ি। ঘুম থেকে উঠেছি। বাড়িতে থাকলে পরে আমি সবসময় লেটেই ঘুম থেকে উঠি। আর আমার মা আমাদের জন্য করছে ম্যাগি। এই লাইটটা ধরো মা, সে গুড মর্নিং। Good morning. হাত লেগে ভিডিওটা কেটে গেল। যাই হোক, মার শরীরটা এখন আপাতত ঠিক আছে, আর আমার তো একদম ঠিক আছি। ওই আর কি, মানে কি বলতো, উইকনেসটা না এখনো সেরকম ভাবে যায়নি। জামা কাপড় আর জামা কাপড় ব্যালকনিতে পুরো দেখো, এগুলোকে আবার তুলতে হবে, গোছাতে হবে। কি কথা বলবো, উল্টো দিকে লোকেরা না এমন ভাবে মুখের দিকে তাকিয়ে থাকে, কথা বলা যায় না, ভীষণ বিরক্ত লাগে আমার। আর সবসময় ব্যালকনিতে থাকে। আমি এই বাড়িতে আসলে কখনোই ব্যালকনিতে আমার যাওয়া হয়ে ওঠে না, এই কারণে। অতনু দোকানে, সিনটি নেই, আজকে শনিবার, ও গেছে অ্যাবাকাসের ক্লাসে। ও মানে তাই মাকে বলছিলাম যে আমার মেয়েটা না এখন একটু ঘরে থাকতে পারে না, সোম থেকে শুক্র স্কুল, তারপর আবার অ্যাবাকাসে দেওয়া হয়েছে, অ্যাবাকাসের ক্লাস রয়েছে, শুধু সানডেটাই আমাদের সঙ্গে সময় কাটাতে পারবে। যাই হোক, চলো সবার আপডেট দিয়ে দিয়েছে, বাস বক বক না করে ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এখনো ফ্রেশ হইনি, ফ্রেশ হবো, ব্রাশ করব, তারপর খাওয়া দাওয়া করবো। এই তো। কে রে এটা?
আমি হ্যাঁ, কি সুন্দর।
কে কি সুন্দর ড্রেস পরেছে
সত্যি বাবা।
মা। দেখো ম্যাগি করা হয়ে গেছে, সিন্টিও চলে এসছে। না ম্যাগিটা দেখতে হেভি সুন্দর হয়েছে। মা এত করেছো কেন?
তুই খাবি, রুবাই খাবে।
তাই বলে এত? শিনু এই নাও বাবা, এই নাও, দিদির ওড়নাটা রেখে আসো। রাতে একটু মাটন হবে, তাই জন্য অল্প করে মাটন আনা হয়েছে। আজকে শনিবার, কালকে রবিবার, আমরা যেহেতু বাড়ি থাকবো না সেজন্য অল্পই আনা হয়েছে। আর এই বাসনপত্রগুলো এখন ধোবো। মা দিনের বেলা মানে দুপুরবেলা খাওয়ার জন্য এখন এই মাছ ভাজবে। আর চিংড়ি মাছটা কেন বের করেছে আমি জানি না, চিংড়ি মাছটা কি করবে। যা দেখলে কাজ কেমন বাড়ে। রান্নাঘরে আমার সব কাজ কমপ্লিট। এখানে সিঙ্কের মধ্যে মাছগুলো রেখে দিলাম। বাসনটা এখন আর উপর করলাম না, কারণ মা করবে। চাল ধোয়া হয়ে গেছে, মাটনটা ধুয়ে গ্যাস ট্যাস মুছে একদম নিট অ্যান্ড ক্লিন।
আমাদের সাথে তো আমি আমার ওয়ার্ড্রপটা বহুবার শেয়ার করেছি, তো মায়ের আলমারিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রত্যেকটা জিনিস সুন্দর করে পাটে পাটে ভাঁজ করে রাখা।
কি রে
বললাম তোমার ওয়ার্ড্রপটা একটু শেয়ার করলাম, মানে আলমারিটা যে কি সুন্দর, তাকাও চলে গেলে কেন, যে কি সুন্দর পাটে পাটে ভাঁজ করে রেখেছো সেটাই দেখালাম। কি সুন্দর না? মায়ের থেকেই শেখা আমার। এটাও তাই, আমি একটু মেসি করে দিয়েছি। এই আলমারিটা পুরোটা না গোছানো হয়নি, দেখো এখানেও সব গুছিয়ে রেখেছে, এই দেখো এইখানেও সব গোছানো, সব সুন্দর করে পাটে পাটে গোছানো। এটা আমার ব্যাগ, তাই একটু মেসি হয়ে রয়েছে। নিচটা দেখালাম না, কারণ সেখানে সেরম কিছু নেই, যা কি পড়ে গেল। এখন বাজে দুপুর দুটো, দুটো না দুটো কুড়ি হয়ে গেছে। এই যে মাছ ভাজা হচ্ছে, ঘি আর আলু সেদ্ধ আমাদের দুপুরের লাঞ্চের মেনু ছিল, কিন্তু মা ওটাকে চেঞ্জ করে দিয়েছে। চেঞ্জ করে আবার দেখো এই যে মশলা বাটছে। মিক্সি কিন্তু আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এ দেখো মিক্সিটা থাকে সবসময় শোকেসের মধ্যে সাজানো। তোমাদের কার কার মা এরকম করে একটু জানিও। মিক্সিটা ইউজ করবে না, কারণ ওটা ধুতে হবে, আবার মুছে জায়গায় রাখতে হবে, সেই জন্য মিক্সি ইউজ করবে না। এই যে শিলনোড়ায় মশলা করবে, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, তারপরেও মিক্সিতে মশলা করবে না। একদিকে ভালো কি বলতো, হাতে মশলা বাটলে পরে তোমার রান্নার টেস্ট বেশি ভালো হয়। তাও এখন তো শরীরটা ভালো নেই, মিক্সি ইউজ করতে পারে, করবে না, কিছু করার নেই, বলে কোনো লাভও নেই। তো এখন মাটন করবে, দুপুরবেলাও বলে মাটন দিয়ে খাবি, রাত্রেবেলাও মাটন খাবি। কালকে আবার সানডে, কালকেও আমাদের বাইরে খাওয়া দাওয়া হবে। কালকে ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি বেরোনোর, আবার তাড়াতাড়ি বাড়ি চলে আসার, কারণ আমাকে আবার কালকে বাড়ি চলে যেতে হবে। আমার ছুটির দিন শেষ, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। দেখো মাংস কষানোর সঙ্গে সঙ্গেই রেডি। দিদিনকে পাগল করে দিচ্ছে ও। বাবু কেমন আছে?
দারুণ। টেস্ট করে অলরেডি নিয়ে নিয়েছি।
তাই মা আমাকে এক পিস দিয়েছে, শিনুকে এক পিস দিয়েছে।
হ্যাঁ।
আমার হয়ে গেছে চান, মারও স্নান হয়ে গেছে, মা এখন দিচ্ছে পুজো। অতনু সিনটি ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের লাঞ্চে হয়েছে মাটন, তোমাদের তো দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। ফাইনালি সব রেডি হওয়ার পর আর একটা জিনিসও দেখাচ্ছি। রান্নাঘরের স্ল্যাবের উপরে দেখো মা সোনার জিনিস কি সুন্দর খুলে রেখে দিয়েছে। আমার মা এরকমই। আজকে এই আংটি দুটো আমি পরিষ্কার করে দিয়েছিলাম, তারপর বলেছিলাম পরে নিতে, আর পরেনি, কি বলবো। হ্যাঁ মাছ ভাজা খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে সাদা ভাত আর এই হচ্ছে মাটন। কালারটা শুধু দেখো, অল্প করেই আনা হয়েছিল, কিন্তু মা বললো দুবেলাই হয়ে যাবে, তো করেই ফেলি।
নে আর ছয় লাভ নেই। পাঁচ
লুডো খেলা এমনই একটা জিনিস, কখন কি ঘুরে যায় বলা যায় না।
দেখ পাঁচ দুই তিন চার
এখন একজন পুটের জন্য আর একজন এখনো দান চলে যাচ্ছে, খেলা চলছে। আগের বার আমি পুটের জন্য একজনের কাছে হেরেছি, টুসি আমাকে হারিয়েছে। না পাঁচ আর পুট।
পাঁচ।
গুড ইভিনিং, টুসি দিয়ে এসছে, একটু আড্ডা হচ্ছে, গল্প করছে মায়ের সঙ্গে, আর আমি এদিকে রান্নাঘরে খাবারটা রেডি করে নিয়েছি। তো আড্ডার জন্য নিয়েছি চিকেন স্যুপ আর চিকেন পকোড়া। সিটি ঘুমোচ্ছে, আমার শাশুড়িরও আসার কথা রয়েছে, জানি না কখন আসবে, তো আমরা এখন খেয়ে দিয়ে নিই। এখন আসলে ভাগে পেতো, আর আসবে না ভাগে পাবেও না। মোমোর স্যুপ বানিয়েছি, কারণ মোমোর স্যুপটা ভীষণ ভালো করে। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক, পরে আবার দেখা হচ্ছে। আমি তো বিছানায় রেখেই খাই,
আমি বিছানায় বসে হাতে নিয়ে খাই, কিন্তু বিছানায় আমি খাবার রাখি, আমার মা জুতায় লম্বা করে দেবে। ও ছাড়ো তো, বাজনা দিয়া বাজনা বেশি।
কালার না হলে আবার চা খাই খেতে পারবে না, বুঝলি? হ্যাঁ, বলে কি কাপ কিনে আর কাপগুলি তুইলে তুইলে রাখে। তো
করতে করতে তো ভুলেই গেছি ক্যামেরা অন করতে। আর গিফট না, টুসি দিয়ে এসেছিলো, ব্লগ করেছি, ইয়ে কি যেন বলে গিফটটা দিলে সেটাও ভুলে গেলাম।
টুসি আসছিল,
যাই হোক, আমার শাশুড়ি এসেছিলো, আর গল্প করতে করতে ভুলেই গেছি ক্যামেরা অন করার কথা। মানে গল্প করলে যা হয় আর কি। এখন মা আর আমি খেলবো আবার লুডো, মা আবার আমাকে হারাবে। মাই হারছে আজকে, দুবার হেরেছে। তো চলো পরে দেখা হচ্ছে। মা আবার ময়দা টয়দা মেখে রেখে দিয়েছে, অতনু আসলে পরে গরম গরম লুচি ভাজবে আর মাটন কষা। দেখো ঘড়ির কাঁটায় বাজে এখন বারোটা পনেরো, তার মানে বারোটা বাজে। মা এখন করছে লুচি। এতক্ষণ মা কি করছিলে?
একটু খেলছিল।
মা তুমি এরকম আপসেট হয়ে গেলে কেন?
কোথায়?
সারাক্ষণ মাকে এরকম আপসেটই দেখবে। যাই হোক আর কি, মা এখন লুচি বানাচ্ছে, আমরা লুচি আর মাটন খাবো রাতে ডিনার। আর সন্ধ্যাবেলা পকোড়া এনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার শাশুড়ি এসেছিলো, শাশুড়ির সঙ্গে আরও একজন কাকিমা এসেছিলো। ক্যামেরা অন করতেই পারিনি, মানে ভুলেই গেছি, মাথা থেকে আউটই হয়ে গেছে। টুসিদি আর আমরা খেতে খেতে গল্প করছিলাম, তারপরেই এসছে, ওই নটা সাড়ে নটা নাগাদ এসেছিলো। তো এবার ওই গল্প করতে করতে ক্যামেরা অন করার কথা ভুলেই গেছি। তারপর চলে যাওয়ার পর মনে পড়েছে যে ইস, ক্যামেরা তো অন করলাম না। আর অতনু এই ঘরে দেখছে পুষ্পা টু, আর সিন্টি ঘুমোচ্ছে।
চলো পরে দেখা হচ্ছে। দেখো বাজে এখন একটা পাঁচ, মা এখন বাসন ধুচ্ছে, সিনটি এখানে ঘুমিয়ে পড়েছে, আর অতনু ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে না, পুষ্পা টু দেখছিল, আমিও শুয়ে পড়েছিলাম। তো ভাবলাম ব্লগটা এন্ড করি। আজকে মাকে আর আমি হেল্প করতে পারলাম না, কারণ সন্ধ্যাবেলা চায়ের যে বাসন টাসন ছিল ওগুলো আমি ধুয়ে দিয়েছি। মাকে বললাম আর ভালো লাগছে না, বাকিটা তুমি করো, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর আজকে সত্যি আমার খুব ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমিয়ে পড়বো। তো চলো আর আজকের ভিডিওটা কন্টিনিউ করছি না, আর বাজে বক বক না করে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata. আজকে জানো তো ভিডিও না আপলোড করাই হয়নি, আমি ভুলেই গেছি, প্রাইভেট করে রেখেছিলাম। বারোটার সময় মনে পড়েছে যে আমি কোনো ভিডিও পাবলিক করিনি।